So hey guys, welcome to my another new vlog video. আমি হচ্ছে বিজয়। প্ল্যানের গলিটা তোমরা দেখতে পাচ্ছ, আর তোমাদের সাইনবোর্ডটা একটু দেখিয়ে দিই, এই যে ডেকার্স ল্যান্ড। তো চলো ভেতরে যাওয়া।
বন্ধুরা, খিচুড়ি আলু সিক্সটি ফাইভ, কুলচা নবরত্ন, কুলচা ডাল মাখানি, কুলচা তারা পনির, কি খাবেন?
এটা নব্বই হাজার।
একদিন এসে সময় করে আমার ফোন নাম্বারটা নিয়ে যেও, পার্সোনালি তোমাকে দেবো, লাগলে একদিন আমি খাইয়ে দেবো, ঠিক আছে?
So hey guys, welcome to my another new vlog video. আমি হচ্ছে বিজয়। তো কলকাতায় ঘুরতে এসেছি আর খিদে পেয়েছে, আর সস্তায় খাওয়ার জন্যে কলকাতার সব থেকে ভালো জায়গা হচ্ছে ডেকার্স ল্যান্ড। তো সেখানে এসেছি, আজকে এখানে ভিডিও হবে। তো চলো তোমাদের সব কিছু দেখাবো, তো দেখতে থাকো। ল্যান্ডের গলিটা তোমরা দেখতে পাচ্ছ, আর তোমাদের সাইনবোর্ডটা একটু দেখিয়ে দিই, এই যে ডেকার্স ল্যান্ড। তো চলো ভেতরে যাওয়া যাক। চলো, এটা হচ্ছে অরুণদার হচ্ছে আমিষ যে হোটেলটি সেটা, বাট আজকে যাবো আমরা নিরামিষ হোটেলে।
বন্ধুরা, খিচুড়ি আলু সিক্সটি ফাইভ, কুলচা নবরত্ন, কুলচা ডাল মাখানি, কুলচা তারা পনির, কি খাবেন?
এটা নব্বই হাজার।
বিয়াল্লিশ টাকা পেমেন্ট করতে।
কী কী আইটেম হবে?
হ্যাঁ, গোবিন্দভোগ চাউলের খিচুড়ি, বাসন্তী পোলাও, মশালা কুলচা, তরকারিতে আছে আলু সিক্সটি ফাইভ,
কী কী আইটেম আছে এখন? হুম, কি আছে? পনির ভর্তাটা আছে।
না ওটা শেষ।
আর এটা কি আছে? এটা এটা হ্যাঁ ডাল মাখানি না?
ডাল মাখানি, ডাল মাখানি।
হ্যাঁ, ফোরটা শেষ হয়ে গেছে।
মার না, পিঠে করে মার।
তো এখন এসেছি অরুণদার এখানে, আর তোমরা দেখতে পাচ্ছ ফার্স্টে নিচ্ছি খিচুড়ির প্লেটটা। এই যে খিচুড়ির প্লেটটা দেখতে পাচ্ছ, এটা প্রাইসিং হচ্ছে ফিফটি রুপিস। আর এই যে দেখতে পাচ্ছ বেগুন সুন্দরী, আর এটা যদি নাও তাহলে এক্সট্রা টোয়েন্টি, মানে তোমার সত্তর টাকার একটা কম্বো পেয়ে যাচ্ছ বলতে গেলে। তো দেখতে পাচ্ছ এই খিচুড়ির মধ্যে অনেক ভেজিস আছে, একটু কাছে আসতে বলো। তো দেখতে পাচ্ছ খিচুড়ির মধ্যে অনেক ধরনের ভেজিস আছে, এদিকে গাজর দেখতে পাচ্ছি, আলু দেখতে পাচ্ছি, এদিকে পনিরও আছে, এই যে পনির দেখতে পাচ্ছ। আর খিচুড়িটা বেশ গাঢ় আছে, এদিকে চাটনি দেওয়া আছে, এদিকে পাঁপড়, আর এদিকে হচ্ছে আলু ভাজা পোস্ত দিয়ে। তো চলো ফার্স্টে টেস্ট করে নিই খিচুড়িটা। খিচুড়িটা বেশ ভালো, যেহেতু মিক্সড খিচুড়ি। পনিরটা উপর দিয়ে দেওয়া হয়, আর যেহেতু গরম জিনিস একদম নরম হয়ে গেছে। এদিকে আলু ভাজা দিয়ে খিচুড়িটা দারুণ এখানকার। আর এখানে আমি ফার্স্ট টাইম না, আমি আগেও এসেছি, আগে দুবার এসেছি, এটা নিয়ে তিনবার। আর এদিকে হচ্ছে বেগুন সুন্দরী, তো এটা দিয়ে একবার ট্রাই করি। এখানে বেগুন সুন্দরী বলতে গেলে বেসিক্যালি এটা হচ্ছে বেগুন ভাজা, আর উপর দিয়ে মশলা টশলা দিয়ে ভালো মতো ফ্রাই করা হয়েছে। আর অরুণদা এটা ভালোবেসে বেগুন সুন্দরী বলে, ঠিক আছে, বেগুন ভাজা নর্মাল, উপর দিয়ে মশলা টশলার ফ্লেভার পাচ্ছে, বেগুন সুন্দরী বলে অরুণদা।
বেশ ভালো লাগছে। আর কি ট্রাই করবো চলো তোমাদের দেখাচ্ছি। তো অরুণদার এখান থেকে খিচুড়িটা ট্রাই করলাম, দেন এখানে নিয়েছি মেন আইটেম। তোমরা দেখতে পাচ্ছ এখানে কুলচা আছে, কুলচা হচ্ছে পনেরো টাকা করে পিস। এদিকে দিয়ে দিয়েছে চাটনি, এদিকে হচ্ছে মাটার পনিরটা পেলাম আজকে, আর এদিকে হচ্ছে ডাল মাখানি। আর বেশিরভাগ আইটেমই শেষ হয়ে গেছে, বুঝতে পারছো দুপুরবেলা এখানে ক্রেজি আলাদা, সব বিক্রি হয়েছে। আর এগুলি পড়ে আছে, আর মিক্স ভেজ ছিল বাট এগুলি নিলাম। তো চলো এগুলি ট্রাই করছি, তোমাদের বলছি। নর্মালি আমি আগে চানা পনিরটা ট্রাই করি। ক্রিমি একটা ব্যাপার আছে, ঠিকঠাক ক্রিমি একটা ব্যাপার আছে। বাট আমি একটা কথা বলতে চাই, এর আগেরবার আমি এটা এটা খাইনি, কি তোমার হচ্ছে পনির ভর্তাটা খেয়েছিলাম, ওটা সব থেকে ভালো ছিল এখানকার সব থেকে সেল আইটেম পনির ভর্তা, বাট ওটা আমি পেলাম না। তো চলো কুলচা দিয়ে এই পনিরটা ট্রাই করি, চলো। ঠিক আছে। একটা কথা, এদিকে আসো, দেখতে পাচ্ছ এই কুলচার ভিতরে কিন্তু স্টাফিং আছে, পনিরের স্টাফিং দেখতে পাচ্ছ। আর একটা বাইট দেওয়া যাক, চানা পনির দিয়ে কুলচা, ভালো। তো নেক্সট হচ্ছে ডাল মাখনি, দেখতে পাচ্ছ ডাল মাখনির গ্রেভিটা থিকনেস দেখো, উপর দিয়ে হালকা রোগান আছে। তো চলো এটা নর্মাল ট্রাই করি, চলো। এইটা ভালো, এটার মধ্যে ব্যাপার আছে। তো চলো কুলচা দিয়ে, চলো। ওহো, এটা ব্যাপার আছে, ভালো লাগছে বেশ। আর এটা হালকা লবণটা বেশি লাগছে, বাট ফ্লেভারটা আলাদা আসছে। এদিকে হচ্ছে স্যালাড দিয়েছে, বিটরুট আছে, এদিকে হচ্ছে গাজর, শসা। চলো, আর লাস্টে দিয়েছে এদিকে চাটনি, ধনে পাতা পুদিনা দিয়ে একটা চাটনি। চাটনিটার ফ্লেভার খুবই স্ট্রং, লেবু ইউজ করা হয়েছে। তো চলো আর যদি কিছু ট্রাই করি তো তোমাদের দেখাচ্ছি সেটা। অরুণদা জয় মা তারা।
জয় মা তারা।
খাওয়া দাওয়া করলাম, বেশ ভালো লাগলো, সব আইটেমই ভালো লাগলো। তো ট্রাই করতে এসেছিলাম বেসিক্যালি হচ্ছে এই পনির ভর্তাটা, বাট পেলাম না। আগে এসেছিলাম, অনেকবার খেয়েছি, বাট আজকে পেলাম না। তো একটু
শেষ হয়ে গেছে। একদিন এসো সময় করে, আমার ফোন নাম্বারটা নিয়ে যেও, পার্সোনালি তোমাকে দেবো, লাগলে একদিন আমি খাইয়ে দেবো, ঠিক আছে?
হুম ঠিক আছে, ধন্যবাদ।
জয় মা তারা।
হ্যাঁ, ধন্যবাদ। তো অরুণদার কাছ থেকে তো আমরা খাবার খেলামই, তো এখন লাস্টে আমরা এখন লস্যি খাবো। আর খাচ্ছি কোথা থেকে? শর্মা মিল্ক থেকে। এখানে লস্যির প্রাইসিং হচ্ছে চল্লিশ টাকা।